সাব্রুম মহকুমা হাসপাতাল সংলগ্ন 8 নং জাতীয় সড়কের উপর সড়ক দুর্ঘটনায় মারাত্মক আহত শিশু সহ দুইজন সাব্রুম মহকুমা হাসপাতাল থেকে শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করা হয়েছে। ঘটনা মঙ্গলবার সন্ধ্যা আনুমানিক 6 ঘটিকায়। আহত দুইজনের নাম তন্ময় সিনহা, বয়স 36 বৎসর, বাড়ি দমদমা। মেহেক দাস, বয়স 11 মাস, বাড়ি দমদমা তনুরাম টিলায়। জানা যায়, আজ সন্ধ্যা 6 ঘটিকায় দমদমা তনুরাম টিলার বাসিন্দা, অর্থাৎ মায়ের সাথে মেহেক দাস সাব্রুম হাসপাতালে যাচ্ছিলেন। রাস্তা ক্রস হতেই একটি বাইকের সাথে ধাক্কা খায়। ফলে মেহেক দাস ও বাইক চালক তন্ময় সিনহা মারাত্মক আহত হয়। প্রত্যক্ষদর্শীরা দুজনকেই সাথে সাথে সাব্রুম মহকুমা হাসপাতালে নিয়ে যান। সাব্রুম মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক ডক্টর মিঠুন বণিক প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করেছেন।
বণিক, এই মুহূর্তে সাব্রুম হসপিটালে ইমার্জেন্সিতে কর্মরত। তো আজকে সন্ধ্যাবেলা 6টা নাগাদ তন্ময় সিনহা, বাবা তপন কুমার সিনহা, 36 বছর, আর মেহের দাস, 11 মাসের মেয়ে, বাড়ি দমদমা, দুজনেই রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে ইমার্জেন্সিতে নিয়ে আসে। আমরা প্রাইমারি ট্রিটমেন্টের পরে উন্নত চিকিৎসার জন্য জেলা হাসপাতালে স্থানান্তরিত করি। এই মুহূর্তে ওরা জেলা হাসপাতালে আছে।
পুলিশ ইনফর্ম হয়েছে?
হ্যাঁ, পুলিশ ইনফরমেশন দেওয়া হয়েছে।